কানাডার মঞ্চে ঝড় তুললেন নুসরাত ফারিয়া। বছরের শেষ মুহূর্ত দারুণ আনন্দেই কাটছে ঢাকাই নায়িকা নুসরাত ফারিয়ার। বেশ কিছুদিন ধরে কানাডা সফরে রয়েছেন নায়িকা। এর মধ্যে জানিয়েছিলেন দেশটির ওয়াটা শহরে একটি অনুষ্ঠান যোগ দেওয়ার কথা রয়েছে তার, জানিয়েছিলেন আমন্ত্রণও। এবার সেই অনুষ্ঠানে পারফর্ম করতে দেখা গেল নুসরাত ফারিয়াকে। নেচে সেখানকার মঞ্চ মাতালেন এই নায়িকা। সামাজিক মাধ্যমে একটি ছোট ভিডিও প্রকাশ করেন নুসরাত ফারিয়া। তাতে দেখা যায় সাদা রঙের একটি গ্ল্যামারাস ফ্রিল ড্রেস এবং সাদা বুট পরে মঞ্চে ঝড় তুলেছেন ফারিয়া। ধারণা করা হচ্ছে ওয়াটার প্রেস্টন ইভেন্ট সেন্টারের সেই জমকালো পারফরমেন্স সেটি। আর ভিডিওটি মুহূর্তেই তার ভক্ত নেটিজেনদের মাঝে সাড়া ফেলে বেশ। ব্যাকগ্রাউন্ড ড্যান্সারদের সাথে তাল মিলিয়ে ফারিয়ার স্টাইলিশ মুভগুলো, তার নাচের দক্ষতাও ফুটে ওঠে। এ সময় ফারিয়ার নাচের ভঙ্গি এবং অভিব্যক্তি দর্শকদের মুগ্ধ করলেও কেউ কেউ মজাও নেন। এক ভক্ত লিখেছেন, অসাধারণ নেচেছেন আপু। একজন জায়েদ খানের সঙ্গে তুলনা করে মজা করে লেখেন, জায়েদ খান প্রো। বছরের শেষ সময়টা কানাডায় অবস্থান করেছেন ফারিয়া। কখনো টরন্টো আবার কখনো ওয়াটার পথঘাটে ঘুরে বেড়ানোর ছবি শেয়ার করেছেন। এর আগে ওয়াটা থেকে শেয়ার করা ফারিয়ার একটি অফ শোল্ডার কালো গাউন পরা ছবি ভক্তদের মাঝে বেশ সাড়া ফেলে। সেখানে নেটিজেনরা তাকে ক্লিওপেট্রার সঙ্গে তুলনা করেছেন। কানাডা ভ্রমণের এই আনন্দঘন মুহূর্ত নুসরাত ফারিয়া সফর সঙ্গী হিসেবে দেখা গেছে ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়ক জাহেদ খানকেও। দর্শক, এই ছিল এখনকার মতো। ধন্যবাদ।